আমি তিনবার যখন টান দিছে কলারে ধরে, তখন আমি বলছি যে আপা আপনার ড্রেসটা ভালো না,
আজ riksa চালানো, রাইট?
আচ্ছা আচ্ছা
আমার দৃষ্টিতে বাজছে, আমি একজন মুসলিম, সেই জন্য আমার দৃষ্টিতে বাজছে। ওনাকে আমি বলছি উনি যদি মানে ওনার জন্য ভালো, ওনাকে দেখে আরো 10 জন ভালো হবে, আরো 10টা মেয়ে ভালো হবে। আপনার গার্ডিয়ানও তো আপনাকে এই উপদেশটা দিবে। আর যদি আমি আপনার ভাই হতাম রিক্সাওয়ালা না হয়ে, আমি যদি আজ রিক্সাওয়ালা না হয়ে যদি আপনার ভাই হতাম, তাহলে কি আপনি কি আমাকে এভাবে আমাকে ধরতে পারতেন?
আমার গার্ডিয়ান যথেষ্ট সচেতন। আমি এমন কিছু পরে বের হই নাই মামা যার জন্য আমার এখানে অ্যাপোলজি করতে হবে।
আমি আপনার দোষটা আমি ধরাই দিয়েছি, আপনি যদি মানেন আপনার জন্য ভালো।
হ্যাঁ, আপনার তো নজর ভালো না বিধায় তো আপনার আমার ভুল ধরাবেন। আপনি যদি না দেখেন তাহলে ভুল ধরাবেন কি করে?
হ্যাঁ অবশ্যই না দেখতে হবে।
কিভাবে ধরাবেন? আজকে আপনারা ভাইরাল করবেন
আচ্ছা, আপনি ভিডিও করেন না। আচ্ছা এক্সকিউজ মি আপু, ভিডিও ভিডিও করেন না, আপনি শোনেন।
কেন? ভিডিও করবো না কেন? এনাদের মতো লোকের জন্য আজকে আমরা মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারি না।
না না, আপনার সাপোর্টেই কথা, আপনার পক্ষ নিয়ে কথা বলছি।
চলে চলা স্বাধীনভাবে চলাটা আমার
ওয়েট ওয়েট মামা, ওয়েট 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 ওয়েট। তুমি riksa নিয়ে বেরোছো ভালো কথা, তুমি তাকে নিবা না সেটাও ভালো কথা, তুমি তো একটা মেয়ের ড্রেস আপ নিয়ে কথা বলতে পারো না।
কারণ আমার এটা আমাদের, আমি মুসলিম হিসেবে এটা আমার চোখে পড়ছে, ওনাকে আমি বললাম আমার স্বাধীনতা আছে,
মানে হচ্ছে তুমি ওয়েট, আচ্ছা এক্সকিউজ মি আপু,
নজর যদি ভালো না হয় তাহলে চোখে কেমনে পড়বে? আমার এই কথা বুঝান।
আচ্ছা আমি আমি একটু,
আপনার নিয়ে যাওয়াই লাগবে।
আমি নেব, আপনি যদি আপনার ড্রেস আপ চেঞ্জ করতে পারেন আমি নেব, আমি নিষেধ করি না, আমি মানা করিনি।
আপনার জন্য তো আমি আমার ড্রেস আপ চেঞ্জ করবো না। আমার বাসা থেকে
আচ্ছা এক্সকিউজ মি, আমি আমি একটু কথা বলি।
না করলে আমি নেব না।
আমাকে পরে বের হওয়ার স্বাধীনতা দিছে আপনাদের মতো লোকেদের
এই আপু আমি একটু কথা বলি, শোনেন।
না আপনি আপনার, হ্যাঁ আপনার পরিবার যদি আপনাকে স্বাধীনতা দিয়ে থাকে, এটা আপনি আপনার মতো করে আপনি চলেন, আমি নেব না।
কথা বলার জন্য না। তাহলে আপনি কথা বলার কে?
আপনি কি আমাকে জোর করে নিয়ে যাবেন?
না, আমার পরিবার যদি আমাকে স্বাধীনতা দিয়ে থাকে,
কিরে মামা ঝামেলা মিটা?
আপনি কি আমাকে জোর করে নিয়ে যাবেন?
আমার পরিবার আমাকে এইভাবে, দাঁড়ান ভাইয়া, আমার পরিবার আমাকে এইভাবে পড়ার স্বাধীনতা দিচ্ছে, তাহলে আপনি বলার কে?
আচ্ছা আপনার
আপনার পরিবার এভাবে স্বাধীনতা দিছে, সেটা আপনাদের পরিবারের ব্যাপার।
আপনি মামা riksa চালাই খান, আপনার কাজ riksa চালানো, আপনি ড্রেসিং সেন্স নিয়ে কথা বলবেন কেন?
আমার চোখে পড়ছে, আমার চোখে পড়ছে বিদায়। আপনি যদি শিক্ষা গ্রহণ করে থাকেন তাহলে আপনার পরিবারও শিক্ষাটা পাবে।
কিরে মামা এই কি ঝামেলা এটা? হ্যাঁ এই কেমনে মিটাবে?
ওনারা যদি বুঝে থাকে না এটা protibad করে,
তো মিটাই তো দিতে হবে এলাকার মধ্যে না।
আমার পরিবার শিক্ষিত, আমি শিক্ষিত বিধায় আমি এরকম করে বের হয়েছি, তাই না?
আচ্ছা আমি একটু কথা বলি, এক্সকিউজ মি আপু, একটু কথা বলতে দেন আমাকে, শোনেন।
বলেন।
আচ্ছা বাদ দেন, চুপ থাকেন, আমি বলি। আপনি ফোনটা নামান।
কেন ফোন নাও?
আপনি আমার ভিডিও করছেন কেন?
আমি যারা যারা এখানে আছে আমি সবার ভিডিও করি।
আমারও ভিডিও হচ্ছে, আপনি উঠে যাচ্ছেন আমার ভিডিওর মধ্যে, ঠিক আছে?
তা উঠুক, সমস্যা নাই তো, আমার কোনো
আমি আমি বলি, আপনার কোনো প্রবলেম নেই তো?
উনি আমার কথাটা মানতেই চাচ্ছেন না।
সমস্যা নাই না।
আচ্ছা ঠিক আছে, আমি বলি। প্রথমত হচ্ছে যে যখন এই পথ থেকে আমি যাচ্ছি, আমি আর ও যাচ্ছি যখন, তখন দেখলাম যে আপনি মামার হয়তোবা গামছাটা ধরে আপনি ফেলে দিয়েছেন, ফেলে দিয়েছেন।
আমার তো ভুল না, তাহলে আমি ভয় পাবো কেন? হ্যাঁ,
এটা কি আপনি ভালো করছেন?
আমার কালারও ধরছে,
আপনার সাপোর্টে কথা বলি আমি। হ্যাঁ ঠিক আছে, তার নজর খারাপ,
আমার কালারও ধরছে, কালারে ধরে দুই তিনবার টানও দিছে, টান দিয়ে তারপর গামছা ফেলাই দিছে। এটা কি কোনো কথা?
তা আপনি কি এটা করতে পারেন? সে হ্যাঁ, সে riksa চালায়, সে গরিব মানুষ, তার জন্য কি সে মানুষ না?
আপনি একটা মেয়ে মানুষ, আপনি একটা মেয়ে মানুষ,
আপনি তো এটা করতে পারেন না, এটা আপনার রাইট নেই। আপনার পক্ষে কথা বলছি, আপনি তার ড্রেস আপ নিয়ে কথা বলতে পারেন না, ঠিক আছে?
আপনি আমার
এই রাইট আপনাকে কেউ দেয়নি, কেউ দিছে? কেউ দেয়নি, ঠিক আছে। হ্যাঁ আপনি নিবেন না আপনার riksa, আপনি নিবেন না। আপনি protibad করতেছেন যে কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনি দেখছেন যে এক মুরব্বী চাচা সাইকেল করে যাচ্ছিল, একটা মেয়ের সাথে এরকম কথা হয়েছিল। চাচাটা যেটা করছে আমি মনে করি এটা রাইট করেছে। অবশ্যই পরে নাকি চাচা সরি বলেছে, কিন্তু চাচা যেটা করছে সেটা রাইট করেছে। আপনি যেটা করছেন, আমি আপনার পক্ষে কথা বলি, আপনি যেটা করছেন এটা রাইট আপু।
প্রয়োজনে আমিও তাকে সরি বলবো, কিন্তু
আসলে আমাদের সমাজে এভাবে বের হওয়ার তো কোনো নিয়ম নেই আপু, বুঝছেন
কিন্তু এভাবে তো আমি একা বের হই না, এভাবে তো আরো মেয়েরা আছে যারা বের হয়, তাই না?
না? আপনি একা বের হয় না। হ্যাঁ জি জি জি,
তাহলে কি আপনি সমাজের প্রত্যেকটা মেয়েরে যে এভাবে বলে বেড়াবেন?
আপনি অন্য দশজনকে দেখতে যান কেন?
আপনি সঠিক হয়ে যান, আপনি সঠিক রাস্তায় থাকেন, আপনাকে দেখে আরো 10 জন যেন ভালো হইতে পারে।
আপনার দেখা দেখি আরো কয়েকজন সঠিক হবে, বুঝলেন না? আপনার পাশাপাশি যদি পাঁচজন আরো সঠিক হয়, সেটা ভালো না আমাদের দেশের জন্য?
আপনি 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 ইসলামের দৃষ্টিতে যাচ্ছেন না কেন? আপনি শরীয়ত যদি ঠিক রাখতে পারেন, আপনার জন্য ভালো,
থাকতে পারে ভালো, ভালো
আপনি সাধারণ,
আপনাকে দেখে আরো 10 জনে ভালো হবে।
জিনিসটা বোঝাচ্ছিল, আমরা শুধু শুধু
জি সাধারণ একজন riksa wala মামার
আপনার
বেকার হয়ে গেছি।
মাইন্ড
তো
কোনো ক্ষতি হচ্ছে না, আমারও কোনো
দেখছেন কেমন?
এমন ভাবে আমার কথা শোনেন আপনারা, আমি তো এমন ভাবে কাপড় চোপড় পরি নাই যে আমার শরীরের কোনো অঙ্গ দেখা যাচ্ছে।
ক্ষতি হচ্ছে না।
সরি ফর সে that, আমার শরীরে তো কোনো অঙ্গ দেখা যাচ্ছে না যে আমি এমন কোনো কাপড় চোপড় পরিনি যাতে অশ্লীলতা প্রকাশ পায়।
না না, জি জি আপু বুঝতে পেরেছি। আচ্ছা যাই হোক, আপনার কথাও রাইট, আপনি আপনার মতো করে চলাফেরা করেন, আপনার ফ্যামিলি থেকে যদি কোনো বাধা না দেয় তাহলে এরকম riksa wala মামা বাধা দিলে কিছু যাবে আসবে না। আর তার সে আজকে,
কিন্তু সে কেন দিবে? নজর ভালো না। যদি নজর ভালো হইতো তাহলে তো আমার ড্রেসিং সেন্সের দিকে তার নজর পড়ে না।
আচ্ছা আচ্ছা, সে মামা আসলে আমি বোঝাই বলি আপনাকে, মামা আপনাকে ওইভাবে নজর দেয়নি, আসলে কি আপনার ড্রেসিং সেন্স ভালো না, এটার protibad করেছে, মানে এটা বলেছে মামা, এটা রাইট কিনা?
জি মামা,
হ্যাঁ এটার কথা বলেছে, আপনার ওইভাবে আর কি, মানে খারাপ দৃষ্টিতে আপনার দিকে তাকায়নি, সেটা আমি মনে করি, যেটা মনে করি মামা এটা।
মা বাপ প্রত্যেকেরই আছে, আমি আপনার দিকে আমি খারাপ দৃষ্টিতে তাকাবো কেন?
আচ্ছা আচ্ছা, এটা বলতেছে। যাই হোক, আপনিও ওই মামা মানে যে কাজটা করেছে, মানে যেটা বলেছে এটা তার দিক থেকে, মানে সে হচ্ছে রাইট করেছে, কিন্তু সে অসহায়, সে রাইট করলেও সে অসহায়। অসহায় বলতে কি, সে riksa চালায়, ঠিক আছে। আমরা এটা এটা আমরা পেয়ে বসেছি যে সে riksa চালায়, তাকে যদি দুইটা মারিও কেউ কিছু বলার নেই, ঠিক আছে, এটা হচ্ছে আমরা পেয়ে বসেছি। কিন্তু মামার যদি আজকে মানে একটা ভালো পর্যায়ে থাকতো, তাহলে আপনি তার ওই গামছাটা ধরে রাস্তার উপর ফেলে দিতে পারতেন না আপু, বুঝছেন?
না তার
এই অধিকারটা আপনাকে কে দিছে? এই সাহসটা আপনাকে কে দিছে?
গামছা ছেলে ফেলে দেওয়াটা আমার উচিত হয়নি।
আপনি জোরে কথা বলেন, আপনার কথা শুনি না আমি।
না, আপনি তো, আপনাকে আমি
তার গামছা
আপনি ফোন অফ করেন, ফোন অফ করেন, আপনি
বলেছি,
না, আমি ফোন অফ কেন করব?
শুধু ফোন ধরে আছেন। আচ্ছা ঠিক আছে, আপনি করেন, ভিডিও করেন, আমিও রেকর্ড করছি, আমার এটাও পাবলিক
না,
তার
হবে।
আমি ওনাকে বলেছি যে আপা আমি যাব না,
গামছা না, আমার কথা শোনেন,
হ্যাঁ
উনি আমাকে জোর করেই নিয়ে যাবে, তুমি যাবা না কেন?
আপনার কাজ riksa চালানো, রাইট?
তারপর আমি তিনবার যখন টান দিছে কলারে ধরে, তখন আমি বলছি যে আপা আপনার ড্রেসটা ভালো না, আমার দৃষ্টিতে বাজছে, আমি একজন মুসলিম, সেই জন্য আমার দৃষ্টিতে বাজছে।
আচ্ছা আচ্ছা
ওনাকে আমি বলছি উনি যদি মানে ওনার জন্য ভালো, ওনাকে দেখে আরো 10 জন ভালো হবে, আরো 10টা মেয়ে ভালো হবে। আপনার গার্ডিয়ানও তো আপনাকে এই উপদেশটা দিবে। আর যদি আমি আপনার ভাই হতাম riksa না হয়ে, আমি যদি আজ riksa না হয়ে যদি আপনার ভাই হতাম, তাহলে কি আপনি কি আমাকে এভাবে আমাকে ধরতে পারতেন?
আমার গার্ডিয়ান যথেষ্ট সচেতন। আমি এমন কিছু পরে বের হই নাই মামা যার জন্য আমার এখানে অ্যাপোলজি করতে হবে। হ্যাঁ, আমার ভুল গেছে যে আমি আপনার কলার ধরছি, ঠিক আছে?
আপনি আমাকে এভাবে ধরতে পারেন না, আপনি একটা মেয়ে মানুষ আর আমি একটা পুরুষ মানুষ।
হ্যাঁ, কিন্তু আপনার তো এইভাবে কথা বলার রাইট কেউ দেয়নি, দিছে?
আর যদি হ্যাঁ না রাইট দেয় নাই, ঠিক আছে, আমি আপনাকে বলছি আপনি
আমি আজকে আমি কথা বলতেছি, অন্য কোনো মেয়েও তো থাকতো যারা আপনি বলতে পারতেন, সবাই তো এইভাবে protibad করতে পারে না।
আচ্ছা আপু, আপনি আপনি হ্যাঁ, আচ্ছা মামা আপনি
আপনারে
আসতে বলেছিলাম, আপনি তো চিল্লাইতে পারেন না, কলার ধরতে পারেন।
থামেন থামেন, ঠিক আছে, আপনি থামেন থামেন, আপনি করেন, এটা ঝামেলা বাড়ানোর দরকার নেই আপু, যেহেতু সে যে কাজটা করছে এটা সে ভুল করেছে, ইভেন আপনি যে কাজটা করছেন সেটাও আপনি ভুল করেছেন, ঠিক আছে, আপনিও ভুল করেছেন।
আমি ভুল করছি কোথায়? আমি কোথায় ভুল করছি আমার দেখান।
সে আপনার থেকে সিনিয়র কিনা, আপনার কি মনে হয়, আপনার ছোট না বড়?
হ্যাঁ বড়।
বড়। তাহলে আপনি বড় একটা মানুষের আপনি কি কলার ধরতে পারেন?
না, আপনি কি এটা কলার ধরতে পারেন? সে হ্যাঁ, সে riksa চালক, সে গরিব মানুষ, যাই হোক, তার কি কলার ধরতে পারেন আপনি? তার গামছা ধরে কি রাস্তার উপর ফেলে দিতে পারেন? হুম, তাহলে না বলতেছেন, তাহলে আবার এই কাজ করছেন কেন আপনি?
সে আমার ড্রেসিং সেন্স নিয়ে কথা বলছে বিধায় এই করছি, সে অন্যায় করছে বিধায় আমি protibad করছি।
তো ড্রেসিং সেন্স নিয়ে কথা বললে কি আপনার এটা করতে হবে?
সে যদি অন্যায় না করতো আমি protibad করতাম না।
আর আপনি আপনি থাকেন কোথায়? বাসা কোথায় আপনার?
আমার পাশেই বাসা।
আচ্ছা, তো আপনার পাশে বাসা, তো আপনি তো riksa তো আরো ছিল অনেক রোডে, আপনি সে যাবেন, আপনি তো নেক্সট riksa দেখতে পারতেন।
উনি উনি এই কথা বললো কেন? আমি উনার রিক্সায় যাব।
আপনি আমাকে তিনবার কেন জিজ্ঞেস করলেন যে আপনি যাবেন না কেন, আপনি যাবেন না কেন? আপনার তো প্রথম যখন বলছেন যে মামা যাবেন, আমি তখনই বলছি যে না আমি যাবো না। তখনই তো আপনার বোঝার দরকার ছিল কেন যাবে না, তাহলে ওনাকে না ডাকার দরকার না, আমি অন্য একটা রিক্সাওয়ালাকে ডাকি।
আমি তো বলছি যে এইখান থেকে এই সামান্য এইটুকু যাব, আপনি বললেন না না এখান থেকে সামান্য এইটুকু যাব।
না আমি যাবো না বলছি, আপনার প্রথমেই এটা বোঝার উচিত ছিল যে কেন মামা যাবে না, তাহলে ওনার কোনো সমস্যা আছে, তখনই বোঝার উচিত ছিল।
হ্যাঁ, তা সমস্যাটা তো আমার শুনতে হবে।
তাহলে আপনি তিনবার না,
আশেপাশে তো আর তেমন রিক্সাওয়ালা ছিল না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মামা,
এটা কথা
তখন ছিল।
মামা থাক, আপনি, আমি তার হয়ে আপনার কাছে সরি, ঠিক আছে? আমি তার হয়ে সরি।
না।
আপু আপনি ফোনটা অফ করেন, আপনি ফোনটা রাখেন, এখানে সিন্ডিকেট করার মতো কোনো বিষয় না এটা, বুঝছেন?
আমি ওনাকেও বলছি,
আপনি ফোনটা রাখেন, আর ভিডিও দয়া করে আপনি নেটে আপলোড করবেন না, বুঝছেন?
আমি আপনাকে বলতেছি যে আপা।
তার প্যাসেজের কথা ভেবে আমি বলতেছি, আপনি আপনি আপলোড, সেটা আপনার ইচ্ছে, আপনি করেন, যা মন চায় তাই করেন।
এই ভিডিও আমি আপলোড করব, কারণ এরকম এরকম ঘটনা অহরহ ঘটে যেগুলা মানুষজনের নজরে পড়ে না।
হ্যাঁ, হুম, কিছুদিন আগে হ্যাঁ, কিছুদিন আগে যে ঘটনাটা হলো ওটা দেখে কি আপনি ভিডিও করছেন যে মেয়েটা ভিডিও করছিল ওই জন্য ভিডিও করতে হবে?
না,
আচ্ছা যাই হোক, সেটা আপনার মাইন্ডে, আপনি কি ভাবছেন না ভাবছেন সেটা তো আমি জানি না। আচ্ছা ঠিক আছে, কিন্তু এখন এই পর্যন্ত থামেন, এইটা নিয়ে বেশি দূরে যেতে হবে না। আপনি নেক্সট যে riksa আছে, অনেক riksa আছে এই পাশে, আপনি একটা riksa দেখে আপনার যেখানে যেতে মন চায় চলে যান। আর মামা আপনি আপনার মতো করে যান, আপনি আপনার কাজ করেন, থাক, কোনো কষ্ট পান না, ঠিক আছে, যান আপনি আপনার মতো করে চলে যান, কোথায় যাবেন না যাবেন।
আমি এখানে।
আজীব বিষয়।